ব্যক্তির পক্ষে, ওই লোকটার পক্ষে কে? ওয়াত্তাকি দাওয়াতে মাজলুম। কিতাবুজ যাকাত বুখারী শরীফে পড়ে দেখেন, অত্যাচারিতের বদদোয়া থেকে তোমরা নিজেকে পরহেজ করো, ফিরিয়ে রাখো। আর ওই অত্যাচারিত ব্যক্তি যখন দোয়া করে, আল্লাহ বলেন আমি এবং অত্যাচারিত ব্যক্তি এর মাঝখানে কোনো বেড়া থাকে না, যা বলবে কবুল হয়ে যাবে। পশ্চাদে টানিস যারে, সে তোমার পশ্চাদে টানিছে, পায়ের তলায় ধরি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ দেয় তার উঠিসির উপরে। অতএব এই পৃথিবীতে যত দ্বন্দ্ব, যত সংঘাত সব মানুষ করেছে, বাঘ ভাল্লুক করে না। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের গড়া এই রক্তপাত, হাতের গড়া এই ফাসাদ, হাতের গড়া এই বিশৃঙ্খলা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতির ভাগ্য আল্লাহ পাক পরিবর্তন করেন না, তারাই তাদের ভাগ্যের পরিবর্তন করে নেয়। আল্লাহ বলেন এই বিশৃঙ্খলা যে করবে, যে কম করবে, যে জাতি করবে, আমি তাদেরকে নিষ্পেষিত করে দেব। অত্যাচারিত যারা আছে তাদেরকে আমি হাইলাইট করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। যতই মানুষ মানুষকে জিরো বানাইতে চায়, আল্লাহ বলেন আমি যদি হিরো বানাই, কেউ কেউ জিরো বানাইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাকা আলাইহা আল-কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। যখন কোন জাতিকে, কোন কওমকে আমি ধ্বংস করতে চাই, তখন তাদের নেতৃত্বে যারা থাকে তাদেরকে বলি ভালো ভালো কাজ করো, তারা বিপরীতে মন্দ খারাপ কাজগুলি করে, রক্তপাত করে, মানুষদেরকে অত্যাচার অবিচার করে। এবার আমি আল্লাহ পাক আমার শাসনে আমার ধরার স্টিম রোলার চালু করে দিই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। এবার আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিই, তাদের অস্তিত্বই পৃথিবীর বুকে থাকবে না। সিলেটে যান, সিলেটে যান কে? রাজা গৌর গোবিন্দ। কার বিরুদ্ধে লাগছিল? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। পারছে? পারছে? পারো নাই। রাজা গৌর গোবিন্দের বাড়িটা দেখে আসছে বিল্ডিং, কিন্তু তলে গেছে, মাটির সাথে মিশে গেছে, কিছু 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 দেখা যায়। আহসানুল্লাহ শাহজালাল রহমতুল্লাহ একজন আশিক পাগল ভক্ত ছিলেন। তার এক সন্তান ছিল গুলজার শাহ আলম। তার মুসলমানের মধ্যে সবাই মিলে আনন্দ করতেছিল। কাক, সে তো পশু, এক টুকরা গোশত নিয়ে, হাড্ডি নিয়ে রাজা গৌর গোবিন্দের বাড়ির ওখানে বসা ছিল, গাছের নিচে ফেলে দিয়েছে।
সংবাদ আসছে রাজা গৌর গোবিন্দর কাছে, মহারাজ, এখানে তো যাকে ভগবান আমরা মনে করি তার একটা টুকরা এখানে পড়ছে। কোথা থেকে আসলো? হয় আহসানুল্লাহ আসছে, তার ছেলে গুলজার শাহ আলম, তার মুসলমানিতে জব করা হয়েছে, সেই গোশতখণ্ড এখানে আসছে। এখন আমার হুকুম চলে দাও, জল্লাদ কই? জল্লাদকে ডাকা হলো, চলে গেল। আহসানুল্লাহ কলিজের টুকরা সন্তান ছেলে শাহ গুলজার শাহ আলম, জল্লাদ যায়া ভিতর থেকে টান নিয়ে আসলো বাচ্চা ছেলেটাকে। আনার পরে রাজা গৌর গোবিন্দ সেই প্রাসাদের সামনে হাজার মানুষের সামনে তরবারি দেয় দুই টুকরা করে ফেলল। অত্যাচার আল্লাহ পাক সহ্য করেন নাই। রাজা গৌর গোবিন্দর মান সম্মান ঘর বাড়ি সব মাটির মধ্যে আল্লাহ পাক মিশাই দিচ্ছেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি BD রাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, তারাগার পর্বতে মোহাম্মদ ঘুরির মতো বাদশা আল্লাহ পারে নাই একজন ফকির মানুষের সাথে। এই শক্তি কিসে? এই শক্তি ইমানের, এই শক্তি তাকওয়া, এই শক্তি কলবের, এই শক্তি রুহের, এই শক্তি আত্মা। আবু জাহেলের মতো বীর পালোয়ান আবু সুফিয়ান, আবু জাহেল, উতবা, সাইবা, এক হাজার কাফের নিয়া মুসলমান আল্লাহ নবী। আমাদের একজন মালিক আছে, তার নাম হলো আমি তাকে সাহায্য করব, এটাই হলো আমার কুদরতের উপরে। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মুমিন বান্দাদেরকে আমি সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় যে করবে, আল্লাহ বলেন আমি তার মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। যে মনে করবে আমি খালেক, যে মনে করবে আমি রাজিক, যে মনে করবে আমি সাহায্যদাতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার সাহায্যদাতা হয়ে যাই, আমি তার ওলি হয়ে যাই, অর্থাৎ গার্ডিয়ান হয়ে যাই। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আলো দিতে পারে কোরআনুল কারীম, আর হাদিসে আলো দিতে পারে, আর ছাড়া অন্ধকারের মধ্যে মানুষদেরকে ফেলে দেয়। জোরে ঠিক কিনা? বলি আল কোরআনের আলো আর হাদিস, এ কথা মুসলমানদের, তারা আল্লাহর বিশ্বাস করে তাদের এটা বলতেই হবে। আপনি যে পার্টি করেন না, আপনি যে পার্টি করেন মসজিদ যাবেন না, আপনি যে পার্টি করেন নামাজ পড়বেন না, আপনি যে পার্টি করেন মুসলমান হলে পরে রোজা রাখবেন না, হজ করবেন না, যাকাত দিবেন না, তাহলে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, সমস্যা কোন জায়গা? সমস্যা কোন জায়গা? কোরআন ছাড়া চলতেই পারবেন না, হাদিস শরীফ ছাড়া চলাটাই দুষ্কর, চলতেই পারবেন না। আপনি পয়লা তো কোরআন মানছেন, ব্যবহার করছেন না, কলমা দিচ্ছেন না, তা কলমা ছাড়াই বাড়িতে উঠে লয়েছেন। ও বাড়ি মেয়েটা শোনো, আমি বিয়ে শাদী করবো, উঠে লয়ে যায়, কি কি পিঠে নামা ঠিক ধরে মায়ের গুতায় একবারে থেকে বেরিয়ে কলমা তুলতেন না। পয়লা হাদিস মানছেন কিনা, পয়লা কোরআন মানছেন কিনা, জোরে কর। কোরআন মানছে সব মানছেন, মরছেন জানাজা দিব না আপনাদের, কেন তো কোরআন হাদিস শরীফ পারলেন, সব জায়গায় তো মানলেন। ভাত খাইতেছেন, বাবা দেখাইছেন মেডাল ভাত, কোরআন দেখাইছেন, ডাইনে হাতো হাত বাম হাতো হাত, হ্যাঁ বাবা দেখান ডাইনে হাত দেখান, এনে কোরআন মানেন নাই, এনে হাদিস মানেন নাই, নামাজ পড়ছেন এনে মানেন নাই, সব জায়গায় তো মানছেন। কোরআনিক জীবন পদ্ধতি যদি সমাজের ব্যবস্থার মধ্যে হয়, হাঁটতে চলতে ফিরতে, এটাতে সমস্যা কি? এই স্লোগান দিলে সমস্যা কি? এই স্লোগান তো মুসলমানের, এই স্লোগান তো আল্লাহ যারা বিশ্বাস করে তাদের হলো এই স্লোগান। অতএব আমরা এই স্লোগান দেই সবসময়। এটা বিএনপির স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, জাতীয় পার্টির স্লোগান, তারপরে জামাত ইসলামের স্লোগান, সবারই একটা স্লোগান। আল্লাহর যদি বিশ্বাস করে, কোরআনকে যদি বিশ্বাস করে, মরণকে যদি বিশ্বাস করে, রাসূলকে যদি বিশ্বাস করে, তার স্লোগান হলো আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, আয়াতের আলো, জিকিরের আলো, আত্মশুদ্ধির আলো। এই আলো জ্বালতে হবে, উপায় নেই, উপায় নাই। আত্মা শুদ্ধি যদি না করেন, আত্মা আপনার আত্মা যদি পরিশুদ্ধ না হয় তাহলে কি হবে? এবার বলেন কি হবে বলে দে, আত্মা শুদ্ধ হবে না, ওই নারী কোনদিন তার স্বামীকে সম্মান শ্রদ্ধা করবে। আত্মা শুদ্ধ হবে না। পেপার খোলেন, এক নারী মহিলা মা বোন, এই পেপারের মধ্যে ফটো দিয়ে দিস, ইয়ে স্বীকারোক্তি দিছে আপনার ওসি সাহেবের কাছে, পেপার আছে। ছোট বাচ্চা বিরক্ত করছে বাড়িতে, ঘরের মধ্যে কান্নাকাটি বিরক্ত করছে, বালতিতে পানি আছে, পানির মধ্যে সুপাই মেরে আলাইছে, এই মহিলা মা বোনরা যদি নামাজি হইতো, জিকির করতো, আত্মশুদ্ধি যদি থাকতো, আর বাচ্চাকেও মারতে পারতো। এমনও মহিলা আছে যশোরে, সে এরকম আছে, গলার মধ্যে রশি বাঁধছে, বান্ধা একটা ছিলা হাড়ি দিছে, তার মধ্যে পানি পড়ছে, ছোট বাচ্চাটা কোলে নিছে, নিয়ে সেও করছে, পানিতে ডুবছে, বাচ্চাটারও মারছে। এই মহিলার আত্মশুদ্ধির দরকার কিনা? আত্মশুদ্ধির রাজনীতি দেওয়া হবে নাকি আল্লাহর জিকির দেওয়া হবে নাকি কোরআন দেওয়া হবে? আল্লাহর জিকির কোরআন শরীফ তেলাওয়াত হলে পরে, নামাজ যদি হয়ে যায় তাহলে পরে সে আত্মশুদ্ধি তার হইতো, সে নিজেও মরতো না, বাচ্চাটারও সে মারতো না। আরেক মহিলা মা বোন হয়তো স্বামী স্ত্রীর দ্বন্দ্ব করে শুইছে, আপনার এই যে ইয়ার কমলাপুর রেল স্টেশনের পরে এখানে নিজেও মরছে, বাচ্চাটারও রেলের তলে ফেলে মারছে। এটা কোন ধরনের ঘটনা? ঢাকাতে এক এক পুরুষ মানুষ তার স্ত্রীর ছয় খণ্ড করছে, আবার সেখানে বললাম স্ত্রী তার স্বামীর বারো খণ্ড করছে, ডবল বারো খণ্ড করছে। এই ঢাকাতে বারো খণ্ডকের পরে ধরাও করছে। এই যে মারামারি, এই যে খোনাখুনি, এই যে রাহাজানি, এই যে গুম, ঘটনাটা কি রে? একটা মানুষকে গুম করে ফেলা হয় বাংলার জমির মুখে, আর যেন কোনো খুন যেন না হয়। একটা মানুষ তৈরি করেন আল্লাহ পাক সাড়ে নয় মাস কইরা। পৃথিবীর সবকিছুই কোন ফায়া আল্লাহ বলেন মানুষ তৈরি করিয়ে আমি আল্লাহ আমি সাড়ে নয় মাস দশ মাস দশ দিন পর্যন্ত ওই লালন লালন পালন করি। মানুষ তৈরির পিছনে কোনো ফ্যাক্টর আছে। সুবহানাল্লাহ। সেই মানুষটারে পিছনে কুপদে মেরে ফেলাইলে, এই যে মিরপুর কুমে মেরিয়ে ফেলেন। এ আবার ওই যে পেপারে দেখলাম এক না মেরে ফেলাইছে। মারছে মারছে ভালো কথা, অপরাধ তো পুরুষও অপরাধ তো নারীও, কথা ঠিক কিনা? প্রমাণিত যদি হয় যে স্ত্রী তার স্বামীকে মারছে, খুন করছে, ছয় টুকরা করছে, এবং সে যদি স্বীকারোক্তি দেয়, তার ফাঁসি হওয়া দরকার কিনা? ফাঁসি হওয়া উচিত কিনা? এই বাংলাদেশে পঞ্চাশ বছরের মধ্যে বাংলাদেশে কোনো কোন নারীর হাতে তার স্বামী খুন হয় নাই, কোন নারীর হাতে তার ছেলে সন্তান খুন হয় নাই, ফাঁসি কি হয়েছে? কিন্তু পুরুষের ফাঁসি ঠিক হয়ে গেছে। তাহলে বোঝা গেল কি আমাদের দেশের আইনটা সঠিক, ব্যালেন্স অফ পাওয়ার না। এ আইন মানুষের বানানো আইন, এ আইন কোনো আইন না। এ আইন হলো মানুষদেরকে হলো মারার পর। আল্লাহ পাক বলেছেন কেসাসের মধ্যে জীবন ব্যবস্থা আছে তোমাদের, হায়াত। কি হায়াত? কাউকে যদি প্রমাণিত হয় খুন করছে, তাহলে তাকে যেভাবে খুন করছে ওইভাবে তাকে খুন করতে হবে ইসলামের আইন, এবং তার জনসমক্ষে। কথা ঠিক কিনা?
আমাদের দেশে কি করে, খুন যদি প্রমাণিত হয়ে যায় যে আসলে খুন করছে, তাহলে পরে তার রাত বারোটা এক মিনিট তিরিশ সেকেন্ডের সময় ওই কারাগারের ভিতরে সেলের ভিতরে তাদের ঝুলাই রাখি। সমাজের কি হয়েছে? আমরা দেখছি আমাদের কিছু হয়েছে কি? শুনলাম এরশাদ শিকদারের ফাঁসি হয়েছে, শুনলাম ডাক্তার ইকবাল মনির খুকু, এই ডাক্তার ইকবালের ফাঁসি হল, শারমিন জিমা মারছে শহীদ সাংবাদিক নিজামুদ্দিন মিয়া শারমিন, তারে মারলো জানি কেন মনির, এই তার ফাঁসি হয়েছে। হ্যাঁ, পিচ্চি হান্নান ফাঁসি হল, তারপরে মুফতি মুফতি হান্নান তার ফাঁসি হলো, বাংলা ভাই তার ফাঁসি হলো, শাইখ রহমান তার ফাঁসি হলো। ফাঁসি তো মেলায় মানুষ হয়েছে। আমার কি হয়েছে? সমাজের কি উপকার হয়েছে বলো তো? আপনারা বলতে পারেন সমাজের কি উপকার হয়েছে এই ফাঁসি হইলে? সরকার তো বলতে পারবে না। এই জাস্টিস বসন প্রমাণ করে তো সমাজের কি উপকার হয়েছে। উপকার যদি হয়ে থাকে যে লোকটার ফাঁসি দিলাম ওর উপকার হয়েছে, সমাজের উপকৃত হয় না। ওর উপকার এই জন্য হয়েছে, আল্লাহ পাক বলে আমি একটা মানুষকে প্রকৃতপক্ষে দোষী যদি হয়, তার যদি কোন বিচার যদি হয় হাসর বাজারে, দ্বিতীয়বার বিচারের সম্মুখে আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। উপকার তখনই হইতে সমাজে, আল্লাহ বলেছেন মানুষের জনসমক্ষে তাকে কি করো, তাকে মারো, খুন করো, তাকে শিরোচ্ছেদ তাকে করো। হাজারো মানুষ দেখবে এই অপরাধের কারণে আমাকে শিরোচ্ছেদ করা হলো, সাবধান হয়ে যাবে। তুমি রাত বারোটা একটা সময় মারছো, কেন দেখছি? আমরা ভয় দেখছি। এরকম ধরনের এটা ব্রিটিশদের আইন, এটা ব্রিটিশদের এই সমস্ত আইন, ব্রিটিশদের আইন আড়াইশো বছর এদের শোষণ করে খাইছে, তুষা খাইছে, ভারত খাইছে, আমাদের খাইছে, পাকিস্তান খাইছে। আর হলো টাকা খাওয়ার হলো জব। এরা হলো এই সমস্ত নিয়ম নীতি হয় যা কোরআনের সাথে কোনো মিল নাই। আজকে সৌদিতে দেখেন কেন এই রাহাজানি, কেন এই মৃত্যু, কেন খুন খারাপি এত কম কেন? আমি খুনি মসজিদে গেছি সৌদি আরবে, ওটাকে বলা হয় খুনি মসজিদ, তার মানে ওখানে হলো গলা কাটা হয়। ওরা যায় যে হাইটে উঠে দিয়ে গেছি, কয় যে এই খুন কয় কারা করে দিয়ে পরবে যাই বাবা সারে আনা হয়। ওরা দেখেই তো আপনাদের ফিলা কাঁপবো। কালো একটা গাড়ির মধ্যে সব লোক সাইড দেয়, কালো একটা গাড়ির মধ্যে আসি, এই মুস আমার মতো চিকন চাকন মানুষ, এই উঁচা লম্বা, এই মুস, মাথার মধ্যে একটা বেরি করা, হাতে একটা তরবারি, তরবারিটা এতটুকু হবে, বাংলাদেশি টাকার বিশ লাখ টাকা, তোর ভাই বুঝলেন কি, ওটা এখানে টাচ করলে টেবিলে এখান থেকে মানে পড়ে পড়ে দেবো, কাইটে পড়ে দেবো, এরকম মোষ আসে, কারোর সাথে কোনো কথা না, এরকম চোখ ফেলে উঠলাম, নামলো, নামার পরে তারপর মাথা নিচে করে ধরে একদম, তারপর কলমা পরে, কলমা পরে শুধু একটা শব্দ হয় কাট, ছুরি রেখে নামাই গায়ের মধ্যে একটু শব্দ হয়, শব্দ আর কিচ্ছু। আমরা তো চারজনে ধরি জন্ম করি, তাই না? খালি নামাইছে খালি সেটা গলার পরে তিন হাত ফাঁকে পড়ে যায় মাথা, সাথে সাথে পিটি দিয়ে রক্ত টক্ত সব মুছে ফেলে। ডাক্তার আসে, আসার পরে গলার এখান থেকে পট করে সেলাই করে সেলাই করে আর শেষ, লোকজন থাকে নেওয়া যায়। একমাত্র যদি মুক্তিপণ যদি দেয় যে না আমি মারছি, খুন করছি অমুকে, তার ছেলে সন্তান থাকে তাকে মাফ করে দিলাম, অত বিশ লাখ টাকা তাহলে দিই, মাফ করে ক্ষমা করে দিতে পারে, এ হলো দিতে পারে। এটা তাহলে এত মানুষ যদি দেখলো সব ভয় পায়, খুন খারাপই কম, চুরি ডাকাতি কম হয়, খুন খারাপি হয়। মসজিদে নামাজ পড়ছি, পিছনে কয়েক লাখ ডলার সব এমনি করে রেখে আল্লাহ আকবার নামাজে খাড়াই গেছে, সব একটা টাকা তো চুরি নিল না, নেওয়ার তো কোনো কায়দা নেই। যে দেশে শাসন যত বেশি ওই দেশে শান্তি তত বেশি। সুবহানাল্লাহ। কোরআনকে ভালোবাসেন, গোটা দেশ শান্তিপ্রাপ্ত হয়ে যায়।